মাথা নষ্ট ভাই, টাকা লাগবে 800।
মা
পুরান জাতের। আর আমার জীবনে অতিভাস লাল গলা কবুতর দিয়ে আমি পালা শুরু করছিলাম
পেয়ার এগুলো ফ্লাই টাইম কেমন হয় ভাই?
ভাই 3 থেকে 3.5 ঘন্টা। আমেরিকা মাফের হেলমেট ভাই
আমেরিকান লক্ষা কে গোল্লা হয়ে যাবে দর্শক। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
1000 দিয়ে দেন। হ্যাঁ,
আজকে আছে কয় জোড়া বুদাপেস্ট?
মাত্র 2 জোড়া।
বুদাপেস্ট পেয়ার নাম্বার 2। কালো কালারের গোল্লা, এই এক জোড়া, এই এক জোড়া।
দেশি কবুতরের দামে ইন্ডিয়ান বোম্বাই।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সব অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। এখন কিন্তু আছি ইসমাইল ভাইয়ের কবুতরের লফটে। মাশাআল্লাহ দেখেন ইসমাইল ভাই কিন্তু আজকে বেশ কিছু নতুন নতুন কালেকশন করছে। আলহামদুলিল্লাহ গতবারের যে ভিডিওর কবুতরগুলো আপনারা সবাই কিনে নিয়েছেন, তাই সেই ধারাবাহিকতায় আজকেও কিন্তু ইসমাইল ভাই বেশ কিছু ভালো কালেকশন নিয়ে আসছে। তবে অল্প অল্প কবুতর আছে। তবে একটা লাখ যেটা, সেটা হচ্ছে বুদাপেস্টের বাচ্চা কিন্তু অনলি মাত্র 2 পেয়ার আছে। যারা হাই ফ্লায়ার কবুতর চাচ্ছেন উড়াবেন এই শীতে, তারা এই বুদাপেস্টের বাচ্চাগুলো নিতে পারেন। তাছাড়া ইসমাইল ভাই দেখেন না প্রতিটা কবুতরের
নতুন ফ্যাক্টরি দিচ্ছি তো ভাই, সবার ঈদের গুড়া খাইতেছি সবাই রে।
সবাই রিটারগুলো দিচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো। এই জানে ইটের গুড়া বস্তা পরে দিছে 38টা বস্তা পাইকারি সেল করছি আজকে একদিনে।
আচ্ছা, এই যে ইটের গুঁড়ার বস্তা নিয়ে এসে পড়ছে, কয়টা?
38টা
38 বস্তা পাইকারি দিছেন।
পাইকারি, আর 2 বস্তা আছে।
আচ্ছা, রেট কেমন দিছেন?
750, 50 কেজি।
50 কেজির বস্তা 750। এই 50 কেজিতে কয় প্যাকেট থাকে?
50 প্যাকেট।
50 প্যাকেট থাকে প্রতি প্যাকেট।
2 বছরও কিচ্ছু হইব না 50 প্যাকেট।
দেখেন দর্শক, আপনারা ইটের গুঁড়াটা ভালোভাবে দেখে নেন।
আপনি এখান থেকে দেখেন, ওরা যদি খাইছে এখান থেকে দেখেন।
এই যে একদম ইনটেক প্যাকেট দেখেন, একেবারে ইনটেক প্যাকেট, কি সুন্দর একদম ঝরঝরা, মাত্র 750 টাকায়।
হ্যাঁ, 750।
দর্শক দেখেন এই যে ইটের গুঁড়াটা একদম ঝরঝরা
আর যারা পাইকারি নিতে চান তারা আলাদাভাবে ফোন দিবেন, আপনাদের সাথে আলাদাভাবে শেয়ার করব।
ইনশাল্লাহ। তবে একটা কথা হচ্ছে ইসমাইল ভাই, এই যে এই কবুতরগুলো যে দিলেন আজকে, অল্প সংখ্যক কিছু কবুতর থাকবে ভিডিওতে, এই কবুতরগুলোর দাম কেমন থাকবে আজকে?
পানির দামে শরবত, শরবত।
পানির দামে শরবত থাকবে, এরকম কবুতর দিবেন আজকে এরকম দামে?
আজকে এই খাঁচা বিক্রি 1500 টাকা চারতলা।
খাঁচা বিক্রি করবেন?
হ্যাঁ, আর দুইটা নিলে পড়বো 2500 টাকা।
এটা একদম ব্র্যান্ড নিউ।
হ্যাঁ,
দর্শক 24 18 24 18 24, চারতলা খাঁচা ট্রে সহকারে আজকে পেয়ে যাচ্ছেন। 2 পিস খাঁচা কত?
2500,
2500। একটা নিলে 1500, দুইটা নিবেন 2500।
1500। আবার এখান থেকে নিবেন 2000 টাকা একটা খাঁচা, 1 টাকা কম হবে না।
এখান থেকে নিলে 2000 টাকা।
হ্যাঁ, এটা হিট পিনের খাঁচা,
এটার কারণটা কি? হিটপিন, এটা জং ধরার কোনো সুযোগ নাই।
জম ধরবো, সব জম ধরবো ভাই, মানে সময় সাপেক্ষে।
আচ্ছা, সময় সাপেক্ষে একটু সময় নিবে।
এটা হিট পিন তেলতলা।
আচ্ছা আচ্ছা
আর ভাই এত কিছু বুঝাইতে পারুন না, যারা বুঝে তারা নিব, যারা না বুঝে না নিলেও চলবো, ওই সাদা দুটো নিলে চলবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা ভাই?
Mobile number location 018 014 89
01814698000।
7।
7। দর্শক স্ক্রিনে দেওয়া আছে, লোকেশন হচ্ছে মিরপুর মাজার রোড, এটা ভাইয়ের স্থানীয় বাসিন্দা বাসা। তো যারা লেনদেন করতে চান নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয় ভাইয়ের সাথে লেনদেন করতে পারেন, কারণ এই বাকবাকুম পায়রা ইউটিউব চ্যানেল এবং বাকবাকুম পায়রা ফেসবুক পেজ হচ্ছে শুধুমাত্র আপনাদের চ্যানেল, আপনাদের পেজ
সবচেয়ে বড় সুখবর, খাবার 10-12 দিনের ভিতরে চলে আসতেছে।
পাবেন ইনশাল্লাহ।
এই খাবারটাই 58 টাকা কেজি বিক্রি করবো।
58 টাকা কেজি, প্রতি কেজি।
হুম হুম বস্তা ছাড়া বিক্রি হবে না।
খেলা হবে। চলেন মূল ভিডিওতে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি আসলো বড় ভাই?
ভাই লাল গলা, হ্যাঁ পুরান জাতের।
লাল গলা
আর আমার জীবনে অতিভাস লাল গলা কবুতর দিয়ে আমি পালা শুরু করছিলাম।
পালা শুরু করছিলেন, সেই কবুতর আজকে আপনার কাছে চলে আসছে।
চুরি মুজা
চুরি মুজল আমার ভাইরা পাবে?
পাবে
পাবে ইনশাল্লাহ। দর্শক লাল গলা একটা পেয়ার, এগুলো ফ্লাই টাইম কেমন হয় ভাই?
ভাই 3 থেকে 3.5 ঘন্টা।
3 থেকে 3.5 ঘন্টা ফ্লাইং করবে, খুব একদম same to same carbon copy.
3 পট্টি লাল গিয়ার মাটিটা। জি
আমরা যদি নিতে চাই ডিম কতদিন পারবে ইনশাল্লাহ? কতদিন পরে?
ভাই, এক জায়গায় আরেক জায়গায় গেলে ভাই এক মাস সময় লাগে
এক মাস সময় লাগে। কত হলে দিবেন পেয়ারটা আজকে?
ভাই। 850 টাকা, 850।
মাত্র 850। 50 টাকা কেমন বেজাইলা না?
আগে 50 দিবেন, পরে 800 দিবেন।
আগে 50 দিবেন পরে 800 দিবেন, কিন্তু কোনো দামাদামি করতে
পারবেন না। আর ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 500, ঢাকার ভিতরে 300।
আপনি এক জোড়া নেন, এক পিস নেন আর 10 পিস নেন,
10 পিস না, 4 জোড়া পর্যন্ত প্রযোজ্য।
4 জোড়া পর্যন্ত নিতে পারবেন 500 টাকা ডেলিভারি চার্জের ভিতরে, ঢাকার বাইরে।
আর ঢাকার বাইরে 300 টাকা।
ঢাকার ভিতরে। ইসমাইল ভাই কি আসলো বড় ভাই?
জি বড় ভাই, আমেরিকা মাফের হেলমেট
আমেরিকান মাফেট হেলমেট জোড়া, একদম নিউ জোড়া, সারা জীবন সার্ভিস দিয়ে যাবে।
জোড়া, হ্যাঁ দিয়ে যাবে
দর্শক দেখেন কি সুন্দর এক জোড়া আমেরিকান মাফেট হেলমেট, কোনো মিসমার্কিং আছে?
না
কোনো রকম কোনো মিসমার্কিং নেই, একেবারে ফুল ফ্রেশ, পায়ের মোজাগুলাও আছে, মাথায় কি সুন্দর ঝুটিও আছে।
ভাই। সবাই 2500 3000 টাকা বিক্রি করে, আর আমি বিক্রি করবো মাত্র 1300 টাকা।
আচ্ছা 1300 টাকা, মাত্র 1300 টাকা।
হুম হুম গোল্লার দামের তো কম দিয়ে দিছি।
আমেরিকান মাফেট হেলমেট আজকে গোল্লার চাইতেও কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকার বিনিময়ে। সারা জীবন ডিম বাচ্চা পাবেন, কোনো রকম কোনো মিসমার্কিং নেই, একেবারে ফুল ফ্রেশ একটা পেয়ার, মাত্র 1300 টাকা। প্রিয় বড় ভাই আমেরিকান লক্ষা, কালারটা কি ভাই?
আবারও আবার হ্যাঁ গেরে বাস।
গ্রেভার কালার, খুবই ইউনিক একটা কালার,
হুম শতকরা ভিতরে এক জোড়া।
শতকরা 100-র ভিতরে এক জোড়া, খুবই ইউনিক একটা কবুতর দর্শক।
হুম
গ্রেভার মুজা আছে তো পায়ে, এই যে দর্শক পায়ে মুজা আছে, গলা বাড়ি দেয়, এই যে দিতেছে অলরেডি দর্শক।
সব আছে, বাড়ি দিতে আসছো তো?
আমেরিকান লক্ষা গ্রেভার কালারের একটা পেয়ার, এগুলো কি ডিম বাচ্চা করা?
অবশ্যই করা,
অবশ্যই ডিম বাচ্চা করা। এই গ্রেভার আমেরিকান লক্ষা পেয়ারটা যদি আমরা নিই, নিজের ডিম বাচ্চা নিজে করবে কিনা বলেন?
অবশ্যই করবো ভাই।
কত চান দামটা?
2500 নিলে 1500 টাকা।
নিলে নিলে 1500 টাকা, মাত্র 1500 টাকায় গ্রেভার কালারের আমেরিকান লক্ষা, একেবারে 100-র ভিতরে
হুম হুম এক পিস।
এক পিস দর্শক, মাত্র 1500 টাকায় আমেরিকান লক্ষা। দর্শক এত সুন্দর একটা জোড়া পেয়ে যাচ্ছেন আজকে ইসমাইল ভাইয়ের কাছে। আজকে কিন্তু কবুতর খুবই কম, দামেও খুবই কম। সো যার যেটা লাগবে দ্রুত সময়ের ভিতরে কিন্তু কনফার্ম করে ফেলেন। বড় ভাই এটা কি আসলো ভাই?
ভাই আপু আনবিদের কেরাস
আপু আন্টিদের ক্রাশ, ভাইয়াদের ক্রাশ না, ভাই বন্ধুদের ক্রাশ না দর্শক, আপু আন্টিদের ক্রাশ, জাতির ক্রাশ।
না
কি কবুতর এটা বলেন?
লক্ষা
লক্ষা বা ফ্যান্টেল। দর্শক লক্ষা বা ফ্যান্টেল একটা কবুতর।
ভাই, গোল্লা।
গোল্লা, আজকে গোল্লা হয়ে যাবে, আজকে গোল্লা হয়ে যাবে দর্শক।
হ্যাঁ
কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
ভাই 1000 দিয়ে দেন, 1000।
কত? মাত্র 1000।
হুম হুম
এই ফ্যান্টেল কবুতর পায়ে ভাই লেজগুলা দেখছেন খালি কি খাড়া লেজ, নরের দামে মাদি ফ্রি, মাত্র 1000 টাকা দর্শক।
নরের দামে ভাই মাদি ফিরি।
আজকে আমেরিকান লক, এটা কি আমেরিকান লক্ষাই তো না?
হ্যাঁ
আমেরিকান লক্ষা একটা পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকার বিনিময়ে দর্শক। গলা কিন্তু খুব সুন্দর করে বাড়ি দেয় ভাই। ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো?
অবশ্যই।
অবশ্যই ডিম বাচ্চা ক্লিয়ার আছে, মাত্র 1000 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন আজকে। ভাইয়া শার্টিন, blue satin, blue satin running pair, টাই করি 100% টাই করি ওকে আছে দর্শক।
হ্যাঁ ভাইয়া শার্টিং। হুম জি 100% ওকে ভাই। ভাই দাম কম দিব দেখে কি আজে বাজে কবুতর মাথা নষ্ট ভাই, টাকা লাগবে 800।
মাথা নষ্ট, টাকা লাগবে 800।
হুম
তো এই পেয়ারটা যদি আমরা নেই 800-তেই দিয়ে দিবেন।
1800।
1800, একদম 1800, একদম 1300।
হুম একদম 1300 টাকা। হুম 800 টাকা কেউ দিতে পারলে আমি গিফট করে দিব।
ব্লু শার্টিং একটা পেয়ার পেয়ে গিফট করে দিবেন মাত্র 1300 টাকায় দর্শক।
হ্যাঁ
ব্লু শার্টিং 15,
1300 টাকা বেচতে ভাই আমার মনে হয় 25 টাকা না 30 টাকা লাভ থাকবো।
আরে সর্বনাশ। কিন্তু কবুতর কম দেখে কিন্তু আজকে ইসমাইল ভাই একেবারে কম দামে আপনাদের দিচ্ছে। এই সুযোগ কিন্তু কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। একেবারে same to same carbon copy. আজকে চিন্তা করবেন, চিন্তা করে ফোন দিবেন ইসমাইল ভাইরে, ইসমাইল ভাই বলবে
ইয়েস বা নো?
বিক্রি হয়ে গেছে দর্শক। একদম 1300 টাকা হলে ব্লু শার্টিং পেয়ারটা নিতে পারেন। বড় ভাই বুদাপেস্ট, checker Budapest, checker Hungarian high flyer Budapest বিক্রি করতে করতে তো সবই খালি করে দিলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আছে কয় জোড়া বুদাপেস্ট?
মাত্র 2 জোড়া।
মাত্র 2 জোড়া বুদাপেস্ট আছে দর্শক। আপনাদের ভালোবাসা
তা থাকতো না ভাই, একজন রাখতে কইছিল, রাখছিলাম, সে ব্যস্ততার কারণে নিতে পারতেছে না।
এর জন্য রয়ে গেছে, নিতে পারে নাই। তবে দর্শক আপনার ব্যস্ততা শেষ হলেই কিন্তু আপনি নিতে পারেন, কিন্তু যে টাকা আগে দিবে।
4 পরের বাচ্চা ভাই,
চার পরে চেকার বুদাপেস্টের বাচ্চা কত যাচ্ছেন এই চেকার বুদাপেস্টের বাচ্চাগুলা?
ভাই 1500 টাকা।
একদম 1500, মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ
চেকার বুদাপেস্টের বাচ্চা পেয়ে যাবেন আজকে মাত্র।
2000 3000 টাকা সেল করছি, আজকে হুতে দিছি
আর আজকে ওটাই দিছে, তার কারণ হচ্ছে কবুতর কিন্তু প্রায় শেষ আছে, কিন্তু কম দামে পাবেন, একেবারে কম কবুতর আছে। 2 জোড়া বুদাপেস্ট আছে অনলি,
ভাই, দুইজন প্রতিদ্বন্দ্বী আছে আমার,
দুই দুই পেয়ার বুদাপেস্ট, দুই দুইজন কি প্রতিবন্ধী, প্রতিবন্ধী ভাই ঠিক হবে, প্রতিদ্বন্দ্বী দর্শক, প্রতিদ্বন্দ্বীর খেতা আগুন, প্রতিদ্বন্দ্বীর গুল্লি মারি।
ফাইটিং হবে।
মাত্র 1500 টাকায় চেকার বুদাপেস্ট একটা পেয়ার। ভাইয়া বুদাপেস্ট পেয়ার নাম্বার 2, লাস্ট পেয়ার, ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, এটাই শেষ।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, হুম হুম হুম
শেষ ভালো যার, সব ভালো তার, একেবারে কুসংস্কার।
জি না, এটা 100।
না না, এটা 100 না, এটা ভুয়া কথা, কুসংস্কার।
হুম
যার ভালো সবসময় ভালো। কত চাচ্ছেন এই বুদাপেস্টের বাচ্চাগুলা?
ভাই 2000।
2000, একদম 2000।
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা, এটাও একটু কমায় টমায় দেন না।
1800।
1800, 1500 করণ যায় না?
হ্যাঁ দিছি।
1500।
হ্যাঁ
দর্শক 1500 টাকা। দর্শক ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা, বললাম না বুদাপেস্টের বাচ্চা কিন্তু অনলি 2 পেয়ার আছে। যারা এই শীতে উড়াতে চান এই পেয়ারটাও নিতে পারেন, এই পেয়ারটাও নিতে পারেন, মাত্র 1500 টাকা করে জোড়া। প্রিয় বড় ভাই, কি আসলো ভাই?
হ্যাঁ ভাই, গোল্লার নিকে অনেক মানুষ নক করে ভাই, রাসগোল্লা।
আচ্ছা কি গোল্লা এটা? রাজগোল্লা, কালো কালারের রাজগোল্লা জোড়া, জোড়া।
হুম জোড়া
দর্শক কালো কালারের রাজগোল্লা একটা পেয়ার। কত চান এই কালো কালারের রাজগোল্লা পেয়ারটা?
1500,
কত?
1500 একদম বাটার রেট।
একদম বাটারের, কোনো সুযোগ দিবেন না?
গোল্লা গেল সই, না গেল সই, বাচ্চা বিক্রি করা যায় 400 টাকা।
দেখেন দর্শক একদম রানিং পেয়ার তো, উপরেরটা পিছনেরটা নর, সামনেরটা মাদি কবুতর, 100% জোড়া, একদম 1500।
হুম 100% জোড়া। হুম হ্যাঁ ভাই, গোল্লা
ভাই আবারও গোল্লা, পেয়ার নাম্বার 2।
2।
দর্শক কালো গোল্লা 2 পেয়ার আছে, চাইলে কিন্তু ইসমাইল ভাই এক পেয়ার দেখে আরেক পেয়ার আপনাদের দিতে পারতো, কিন্তু যা আছে তাই আপনাদের দেখাচ্ছি।
এমনি তো গাড়ি চলে না, মাল নাই,
আবার ধাক্কায় লাভ কি,
আবার মোবাইল লাগানোর টাকাও নাই।
মোবিল লাগানোর টাকাও নাই। দর্শক কালো কালারের গোল্লা পেয়ার নাম্বার 2 কত চান?
1500।
এটা একদম বলেন,
হ্যাঁ, আর দুই জোড়া একসাথে নিলে 2500।
দুই জোড়া একসাথে নিলে 2500।
হুম
দর্শক কালো কালারের গোল্লা পেয়ার দুই জোড়া একসাথে নেবেন মাত্র 2500, কিন্তু এক জোড়া নেবেন একদম 1500, কিন্তু আবার 2000।
দুই জোড়া একসাথে নিলে 2000 দেন। হ্যাঁ দেন।
দর্শক কালো কালারের গোল্লা এই এক জোড়া, এই এক জোড়া, দুই জোড়া নেবেন মাত্র 2000। তবে এক জোড়া গোল্লা নিলে কিন্তু পড়বে মাত্র
1500 টাকা, 15 টাকা কম হইব না।
কম হবে না, তবে দুই পেয়ার নিলেই মাত্র 2000 টাকা নিতে পারবেন আজকে। বড় ভাই বোম্বাই, বোম্বাই জোর কি কি টুইস্ট ভাই?
হ্যাঁ ভাই, বোম্বাই ভাই, এখানে একটা কাহিনী আছে, টুইস্ট আছে। অ্যালমন্ডটা নর বিক্রি হয়ে গেছে, মাদি এই সাদাটা মাদি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন ওদের একসাথে রাখছি, জোড়া খাই দেবো।
আচ্ছা, জোড়া খেয়া যাবো ইনশাল্লাহ, মানে নতুন জোড়া, নতুন জোড়া এক পেয়ার বোম্বাই কবুতর, সাদাটা নর, অ্যালমন্ডটা মাদি কবুতর।
হ্যাঁ মাদি। হুম
আচ্ছা এগুলো নিলে তো আমরা ডিম বাচ্চা করতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
কত চাচ্ছেন এই গোল্লা বোম্বাই পেয়ারটা?
মাত্র মাত্র আজকের জন্য আলামিন বাইরে দিয়ে দিতেছি 1200 টাকা।
মাত্র 1200।
হ্যাঁ, দেশি কবুতরের দামে ইন্ডিয়ান বোম্বাই
দেশি কবুতরের দামে দর্শক ইন্ডিয়ান বোম্বাই পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 1200 টাকার বিনিময়ে।
1200।
অ্যালমন্ডটা হচ্ছে আপনার মাদি, হোয়াইটটা হচ্ছে আপনার নর কবুতর।
মাদি নর।
বড় ভাই চুইনা চুইঠাল লাল গিয়ারের নিউ অ্যাডাল্ট একটা পেয়ার দর্শক, চুইনা চুইঠাল, দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নিউ কবুতর জি।
কিন্তু দীর্ঘদিন ডিম বাচ্চা করার পাশাপাশি কি আমরা উড়াইতে পারবো?
ভাই, উড়ান পরে চলে গেলে ভাই দায় ব্যবস্থা আমি নিব না।
নিবেন না? না, কিন্তু উড়াইতে তো পারবো, উড়াইতে পারবেন দর্শক,
না, হ্যাঁ উড়াইতে পারবো, উড়াইতে পারবো, আবার পিছনে না তাকাইতে পারে।
নাও তাকাইতে পারে, এত উড়া উড়বে, অনেক উড়বে দর্শক।
হ্যাঁ,
নিউ অ্যাডাল্ট এক জোড়া চুইনা চুইঠাল পেয়ার, কত চান এই চুইনা চুইঠাল নিউ অ্যাডাল্ট পেয়ারটা আজকে?
এটা একদম 2000 টাকা।
একদম 2000, একদম 2000।
হুম হুম, হবে না, না।
একটু কম টম করে এতক্ষণ হবে না? একদম 2000 টাকা করে দর্শক চুইনা চুইঠাল এই পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারেন, একেবারে সদ্য নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। ইসমাইল ভাই, চুয়া চন্দন চুইঠাল আন্ডা দিচ্ছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
আর দুই জোড়া কবুতর শর্ট আছে দেখ, দুই জোড়া কবুতর শর্ট আছে দেখে ভিডিওতে দিয়ে দিলাম।
দুইটা ডিম আছে। হুম হুম, আচ্ছা, চুইনা চন্দন চুইঠাল একটা পেয়ার, চুয়া চন্দন চুইঠাল একটা পেয়ার, এটা কত চাচ্ছেন এই পেয়ারটা?
হুম, একদম 2000 টাকা
একদম 2000। ডিম দুটা কি থাকবে?
থাকবে।
থাকবে বলতে কি দিয়ে দিবেন না আপনার কাছে রাখবেন?
আপনি দিয়ে দেবেন
দিয়ে দিবেন। দর্শক চুয়া চন্দন চুইঠাল দুইটা ডিম সহকারে আজকে পেয়ে যাবেন মাত্র
মাত্র 2000।
2000 টাকা। দর্শক দেখেন ভোঁ ভোঁ করতেছে নটটা।